সকল ছাত্র ইউনিট এবং আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের এই শুভ মুহূর্তে আমাদের সকলের প্রিয় আমাদের অভিভাবক, শুধু কাকদ্বীপ বিধানসভা নয় সারা সুন্দরবন জেলা জুড়ে যিনি তার কর্মকাণ্ডকে বিস্তৃত করে রেখেছেন, আমাদের সকলের প্রিয় মন্টুরাম পাখিরা মহাশয় উপস্থিত আছেন। এই কলেজের সকল অধ্যাপক অধ্যাপিকাগণ আছেন, আমাদের এই ব্লকের সম্মানীয় সভাপতি মদন মোহন দা থেকে শুরু করে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রয়েছেন, জেলা পরিষদের সকল সদস্য সদস্য এবং মহিলা তৃণমূল কংগ্রেস তথা জেলা পরিষদের সম্মানীয় সদস্যা রীনা দাস সহ দেবাশিস দাস রয়েছে, সুন্দরবন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বাপ্পা আছে, এই ব্লকের তথা এই ছাত্র ইউনিটের অন্যতম একটা কার্যকর্তা সহ আমাদের সামনে যারা উপবিষ্ট হয়েছে সকল প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং এলাকার শুধু সাংস্কৃতিক মনজ্ঞ সকল অধিবাসীবৃন্দ, সকল দর্শকবৃন্দ এবং সর্বোপরি তৃণমূল ছাত্র পরিষদের যে ছাত্র ইউনিট যাদের মূলত পরিচালনায় আজকের একটি অনুষ্ঠান, এবং তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এখানে আমন্ত্রণ জানানোর জন্য। তাদের প্রত্যেককে আরও একবার আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং আমার বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের সকলকে প্রণাম জানাই। আমরা জানি যে প্রত্যেকের একেবারে কৈশোরকালে এবং বিশেষ করে যুবক সম্প্রদায় যারা আছে, কলেজের গণ্ডিতে যখন পা রাখি আমরা তখন কলেজ সোশ্যাল একটা হবে এবং সেই সোশ্যালে আমরা সবাই পার্টিসিপেট করবো, এরকম একটা প্রত্যেকের মধ্যে ছোট থেকে ধারণা থাকে। এবং আজকের কাকদ্বীপ কলেজ সেই পরম্পরাকে, বাঙালির যে পরম্পরা, বাংলার যে পরম্পরা, সেই পরম্পরাকে দীর্ঘদিন ধরে তারা চালিয়ে নিয়ে যাচ্ছে। এবং একটা ব্যতিক্রম জিনিস এখানে আমি লক্ষ্য করলাম, গত বছরও দেখেছিলাম যে অন্যান্য কলেজের যখন সোশ্যালটা সকাল দশটা বা এগারোটা থেকে শুরু হয়ে যায় এবং বিকেল চারটে বা পাঁচটার মধ্যে শেষ হয়ে যায়, সেই জায়গা থেকে এখানে শুরু হচ্ছে চারটের পরে। সুতরাং আনন্দ উচ্ছ্বাসটা আরও একটা অন্য মাত্রায় নিয়ে যাবে। এবং আমি শুনছিলাম আমাদের প্রিয় দাদা বলছিলেন যে প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য একটা সেন্টার ওয়াইজ গাড়ির ব্যবস্থাও করা রয়েছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ছাত্র পরিষদের ইউনিটকে এত সুন্দর ব্যবস্থাপনা রাখার জন্য, যেটা সচরাচর দেখা পাওয়া যায় না। সকল ছাত্রছাত্রীবৃন্দকে অনুরোধ করব, একটা মনোজ্ঞ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সবাই আনন্দে আত্মহারা হব, কিন্তু এমন কোথাও কিছু করব না আমরা যাতে করে কলেজের সুনাম পয়েন্ট ওয়ান পার্সেন্ট যেন সুনাম নষ্ট না হয় এবং এলাকার সুনাম নষ্ট না হয়। এই কলেজের সুনাম এবং পরম্পরাকে ধরে রেখে আগামী দিন এই রকম আরও বড় বড় অনুষ্ঠান হবে এবং আমাদের প্রিয় অভিভাবক সেখানে দাঁড়িয়ে অভিভাবকত্ব করবেন এবং সকল ছাত্রছাত্রীরা তারা আগামী দিন এই কলেজে পঠন পাঠন যেভাবে, এবং আমরা জানি ন্যাক স্বীকৃতি দিয়েছে, কলেজকে একটা অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে। সুতরাং সবাইকে সুন্দরবন মহাবিদ্যালয়ে ভালোবেসে আনন্দ উচ্ছ্বাস করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ, নমস্কার।
হ্যালো।